অত বাই তো ওরো ইরম না ছড়েবে খ না বাই তো কম করে খায় বাই তো কম করে খায় একবার সরব না মাংসুর কোরাই কে কিছে মাইছে দি 100 দিয়ে ভাত খবেরে হড়াল হতে গইত যায় hore কোথার আই মই রে 100 দিয়ে পেট শক্ত দিছে দেই পাঁচ জনের ভাত একলাই হে যায় এমন কিন্তু না বাতর দম্বা রিও ঠিক কথা গছত বাতর দম্বা আনি না বোনে খাই গো না জানি বাপ কিছু খাই না না খান না তে ভাত

ओए तोरा पागल ना हमारे कोने के तो सर कोने ने जाए होने के लिए बदे बुझ भी तोर किप के मैं इसका सुड़ा हूं सर दे हम तो आडे हो जाए हरी ए आडे जाबी के तोर कान ने करी ने जा मु देख से ना की आडा पूरी बेस थे सर दे से हमारा सर दे से किप के मैं सुड़ा मु किप के की कुला ना सर दे से तो को হই তোরা আমারে আজরালেন না কাল দইরা এনে আমনা করে আনলি করে তোরা কি নেয়াম নাই দইরা আনছিস তুই যে কিপটে উড়া আমরা সবই জানি তাই বলে যে সব জায়গায় কিপটেমি করবি উড়া তো আমরা মাইনে নে আরুম না কে আমি আবার কোন কিপটেমি করলাম তুই যে বিয়ে করছসত আমাগো কি দাওয়াত দিছস ও এই কথা তোকে কেমনা দাওয়াত দিম আমার যে বিয়ে আমি তো না খেয়ে বিয়ে করবারgeqslantলাম তোরা এgina কথা আমরা মানুম না আজ কাঙ্গ পার্টি জানি না

Hmm? हो <laughs> दे <laughs>

কিন্তু আমরা ভিডিওটা সময় মতো আপলোড দিতে পারি নাই সেজন্য এখন আপলোড দিছি আর রমজান মাসের যেগুলো আমরা শ্যুট করবো আমরা কথা দিলাম যে এই রমজান মাসে যেগুলো ভিডিও শ্যুট করবো সেগুলো ভিডিওতে আমরা খাওয়ার কোনো দৃশ্য দেখাবো না কারণ আমরা রোজা রাখি তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা করে শেয়ার করে দেবেন আর ভিডিওটি ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দেবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন

បាទ